আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম মাহি মোবাইল এ টু জেড যমুনা ব্রাঞ্চ থেকে। চলে এলাম কিছু নিউ ফোনের কালেকশন নিয়ে। আপনাদের কাছে আমাদের স্টকে থাকা কিছু নিউ ফোন এখন আপডেট দিব, যার মধ্যে রয়েছে Samsung Galaxy F twenty three five G, রয়েছে গ্যালাক্সি এম থার্টি ফাইভ, রয়েছে Galaxy S twenty four Ultra. S twenty four Ultra কিন্তু এটি পাঁচশো বারো জিবির ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবির ইয়েলো কালারটি কিন্তু এখন মার্কেটে খুব প্রাইসেস প্রোডাক্ট, কিন্তু আমাদের যমুনা ব্রাঞ্চে চলে এলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর রয়েছে আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা। কিছুদিন যাবত আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা অনেক কাস্টমার খুঁজছেন। এর মধ্যে কিন্তু হোয়াইট কালারটি আপনি পেয়ে যাবেন একেবারে ইনটেক, একেবারে ইনটেক বারো দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটি। আমাদের কাছে রয়েছে S twenty one F E five G, S twenty one F E five G, এটি কিন্তু আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। আমাদের কাছে রয়েছে iQOO Z nine X, Z nine এক্সের কিন্তু ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে এবং আট একশো আঠাশ পর্যন্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জেড নাইন এক্সের। আমাদের কাছে রয়েছে V twenty nine, V twenty নাইনে কিন্তু ছোটো করে বলে দেয় ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন এটি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে কিন্তু এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। আট একশো আঠাশ জিবি কিন্তু আপনি মার্কেটের লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। পোকো এফ সিক্সটি ফাইভ রয়েছে, সি সিক্সটি ফাইভ কিন্তু বর্তমানের মানে মোস্ট লোয়েস্ট প্রাইসের একটি ফোন, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার আটশো টাকা। চার একশো আঠাশ জিবি এগারো হাজার আটশো টাকায়। সেম কিন্তু আপনার থার্টিন সিও পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়, সেম কনফিগারেশন, জাস্ট এটা রেডমি সিরিজের ফোন, এটা পোকো সিরিজের ফোন। এবং রেডমি থার্টিন সির কিন্তু ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে রয়েছে, ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকায়। এছাড়াও যদি আপনারা যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ কিংবা অন্যান্য প্রোডাক্টগুলো চান তাহলে আমাদের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের কিন্তু হটলাইনে ফোন দিয়ে আমাদের অর্ডারগুলো বুক করে নিতে পারেন আমাদের থেকে। এফ টোয়েন্টি থ্রি প্রাইসটা যদি বলে দেয়, এটি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, ছয় একশো আঠাশ আর হচ্ছে চার একশো আঠাশ। ছয় একশো আঠাশ ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা এবং চার একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে এম থার্টি ফাইভের কিন্তু স্টক রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার চারশো নিরানব্বই টাকায়। একুশ হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু এম থার্টি ফাইভ, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ বর্তমানে। এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস কিন্তু বলা হয়নি। এস টোয়েন্টি ফোর আলট্রার এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি যদি ছোটো করে বলি, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চার হাজার টাকায়। এক লক্ষ চার হাজার টাকায় পাবেন physical dual SIM Vietnam variant. তার পরবর্তীতে পেয়ে যাচ্ছেন আট বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্টটি, সিঙ্গেল সিম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়। আর বারো পাঁচশো বারো যদি আসি, বারো পাঁচশো বারো জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্টটি আমাদের কাছে রয়েছে মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। আর ডুয়েল সিম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। সবগুলোই কিন্তু ভিয়েতনাম ভেরিয়েন্ট হবে। এস টোয়েন্টি টু আলট্রার প্রাইস জানতে চাচ্ছেন অনেকে, এস টোয়েন্টি টু আলট্রার প্রাইসটা হচ্ছে মাত্র উনআশি হাজার টাকা, মাত্র উনআশি হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন G B S twenty two Ultra. S twenty one F E যদি চান আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন GB. iQOO Z nine X যদি বলি, চার একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার আটশো টাকায়। তো এই ছিল ভিডিও আমাদের আজকের। আমাদের কাছে সকল প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা জাস্ট একটু কল করে আমাদের কাছে এনশিওর হয়ে নেবেন কোন প্রোডাক্টটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে বা কালার কিংবা প্রাইস। আদারওয়াইজ কিন্তু আপনার আসলে আপনার সমস্যা হবে যে আপনি হয়তো বিভ্রান্ত হতে পারেন যে এই কালারটি এখন নয় বা এই কালার প্রাইসটি চেঞ্জ হয়ে গেছে। প্রাইস আনঅফিসিয়াল ফোনে চেঞ্জ হতেই থাকবে ডে বাই ডে, এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছু নেই। কমে গেলে আপনার লাক, বেড়ে গেলেও আপনার লাক। তবে আমাদের কাছে যোগাযোগ করে আসলে কিন্তু এই কনফিউশনটা ক্রিয়েট হবে না। আপনি এই ফোনের প্রাইস জেনে কিন্তু আমাদের কাছে এসে প্রোডাক্টটি পারচেস করতে পারছেন, কিংবা ঢাকার মধ্যে কিন্তু আমরা ষাট মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি আমাদের অর্ডার করেন তাহলে আপনি কিন্তু ষাট মিনিটের মধ্যে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। আর কুরিয়ারে নিলে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে আপনার প্রোডাক্টটি আপনার এলাকায় পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।